পরিবর্তন হবে না বাংলাদেশে পিটানি ছাড়া সেটা জুলাই আগস্ট প্রমাণ করছে কারণ হাসিনাকে পিটায় আদানটা করে দেশ ছাড়া করতে হয়েছে এটাই বাংলাদেশ এখানে ভদ্রতা ন্যূনতম কোনো কোনো ইয়ে নাই কোনো কোনো সিম্পি নাই রিকমেন্ডেশন চাইবেন না মতামত চাইবেন না ওগুলো আপনার গ্যারেজে আছে পিওন পাঠায় রিকমেন্ডেশনের কাগজগুলো বাইর করে নিয়ে আসেন বাধ্য করবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল নাগরিক কমিটি সবাই মিলে আপনাদেরকে রাস্তায় বেধারণ পিটানো পিটাইতে বাধ্য করবেন না আমরা টায়ার্ড হয়ে গেছি আপনাদেরকে বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি এই ডিজি রেল কে রাস্তায় দাঁড় করায় চব্বিশ ঘন্টা পিটান দেখেন ডিজি রেল পরিবর্তন হয়ে যায় কিনা সিম্পলি পিটান রাস্তায় আমাদেরকে ফাইল দেখায় আমলারা এবং শুরু থেকে শুরু করে আবার শেষ থেকে শুরু করে এরা এখান থেকে এখানে যাবে এখান থেকে এখানে যাবে শুরু করেন প্রজেক্ট বানান পরামর্শ দেন মিটিং কল করি পিডি বানাই দশটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিছু বাজেট হোক লুটপাট শেষে বলবে যে না এই প্রজেক্ট তো চলমান না সাতশো কোটি টাকা পানিতে চলে গেল এই হচ্ছে বাংলাদেশ এই মানুষগুলা দিন রিসার্চ করে রাষ্ট্রকে বলে দিচ্ছে এইটা করেন এইটা করেন এইটা অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকাগুলো কোনটা কোনটা জেলায় করে দিয়েছে সিম্পল জিনিস দরকার ছিল একটা স্পিড ব্রেকার বসায় দেন একটা স্পিড ব্রেকার বসাইতে কতক্ষণ লাগে কয় টাকা লাগে এক ঘন্টার কাজ ভলান্টিয়ার দিয়ে করতে পারবেন যদি রাষ্ট্রের টাকা না থাকে আপনি শুধু বলেন যে এইখানে দশটা কে দেবে এক বস্তা সিমেন্টকে দেবে এই রাষ্ট্র গরিব হয়ে গেছে অতএব এই রাষ্ট্রের একটা স্পিড ব্রেকার করতে হবে আপনারা আমার জীবনের স্বার্থে দেখেন মানুষ করে কিনা এই ভঙ্গুর রাষ্ট্রে মানুষ নিজের গতর খাইটা হাজার হাজার মাইল খালখলন করছে সত্তরের দশকে জিয়ার সময় এই রাষ্ট্রে করেছে তাহলে এই রাষ্ট্রে উদ্যোগ নিলে যে হয় করা যায় এর হাজারটা প্রমাণ আছে এই রাষ্ট্র চেষ্টা করলে যে পারে তাজুল কবির সাথে কবির ব্যাপারে আপনার মুক্তি ভাই বলেছেন আমিও তার সাথে অনেক বিষয়ে কথা বলেছি খুবই সিনসিয়ার মানুষ ভেরি কম্পিটেন্ট এবং ভেরি সিনসিয়ার লোক যে কজন উপদেষ্টা দিন রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত রাত জেগে সচিবালয়ে কাজ করেন হি ওয়ান অফ কিন্তু এই বাটপার আমলাদের কারণে সে কোনো কাজ করতে পারছে না সব আমলা মিটিংয়ে বলে যায় ওনাকে স্যার এটা করে দেবো কালকের মধ্যে করবো পরশুদিন করবো পরে বলে পরে করে না তাহলে আমলাদের একটা ক্লিনজিং দরকার জুলাই আগস্টে যেভাবে আওয়ামী পলিটিশিয়ানদের একটা ক্লিনজিং হয়েছে ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়েছে পাটায়া আমলাদেরকে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান দরকার সারা দেশের রাষ্ট্র জনতা মিলে এটা করতে হবে যদি তারা এই ওয়ার্নিংগুলো ফলো না করে আমরা বলছি আমলাদেরকে যে যে ডিপার্টমেন্টে আছেন সড়ক রিলেটেড দয়া করে ব্যবস্থা নেন রিকমেন্ডেশন চাইবেন না মতামত চাইবেন না ওগুলো আপনার গ্যারেজে আছে পিওন পাঠায় আর রিকমেন্ডেশনের কাগজগুলো বাইর করে নিয়ে আসেন আমরা টায়ার্ড হয়ে গেছি আপনাদেরকে বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি বডি ইজ সিকেন্ড টায়ার্ড ফর লাস্ট আর কত আপনাদেরকে বললে আপনারা কত শুনবেন আর কত পথ হাঁটলে পরে আপনি আমাকে প্রতীক মনে করবেন আর কত ইট মাস্ট কাম টু এন এন্ড আপনার ন্যূনতম আমার আমার দেড় লক্ষ মানুষ মারা গেছে এগারো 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 বছরে কত লক্ষ মানুষ প্রতিবন্ধী হয়ে গেছে আমরা যারা রাজনৈতিক কর্মী গ্রামে গঞ্জে যাই প্রচুর মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে রুগীদেরকে দেখতে যাইতে হয় আমাদেরকে মানে অসহনহী জীবন আপনার একটা মধ্যবিত্তের ঘরের একটা ছেলে মেয়ে একটা উপার্জন খাওয়া মানুষ যদি প্রতিবন্ধী হয়ে যায় এর যে কষ্ট মৃত্যু অনেক ভালো তার থেকে যে মরে গেছে আর এদেরকে আল্লাহ বাঁচায় দিস কিন্তু প্রতিবন্ধী হয়ে যারা বেঁচে আছে প্রত্যেকটা ঘরে এই সচিবদের এই আমলাদেরকে গণহত্যার দায় বিচার করা দরকার ছিল আমি আইসিটি প্রসিকিউটরের সাথে কথা বলবো যে এইটাকে বিরোধী অপরাধের মধ্যে আইন সংশোধন করে নেওয়া যায় কিনা বিআরটি এর চেয়ারম্যান যারা ছিল গত এগারো বছরে সড়কের সচিব যারা ছিলেন রেলের ডিজি যারা ছিলেন তাদেরকে গণহত্যার দায়ে অভিযুক্ত করবার সুযোগ আছে কিনা তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে আনতে হবে সে এমন একটা রাষ্ট্র বানিয়েছে যে এই রাষ্ট্রে আমাকে প্রত্যেক দিন মৃত্যুর প্রস্তুতি নিয়ে নামতে হয় যে রাষ্ট্রে প্রত্যেক দিন আমাকে এত অনিশ্চয়তার নামতে হয় বেরোতে হয় যে আমরা জানি না যে আমরা সুস্থ হয়ে দুর্ঘটনা ছাড়া নিরাপদে আবার ঘরে ফিরে যাব কিনা এবং দেখেন কত সহজ সহজ কাজ করলে নিরাপত্তা তৈরি করা সম্ভব বাসগুলোর সিম্পল স্ট্যান্ড নাই যে ধরেন ভিক্টর ক্লাসিক বাসটা কোন জায়গাতে কোন জায়গাতে সে থামবে সে সারা পথ জুড়ে থামে আমার মনে আছে আমার স্কুল টাইমে আমি সেই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই থেকে যেভাবে লাফায় লাফায় বাসে উঠতাম আমি এখনও যেতাম বাসে উঠি রেগুলার আমাকে এখনও লাফায়া লাফায় বাসে উঠতে হয় রাস্তার মাঝখান দিয়ে উঠতে হয় রাজকার মাঝখানে নামতে হয় তাহলে এই রাষ্ট্রটা তিরিশ বছরের ন্যূনতম পরিবর্তন হইলো না যে একটা পাবলিক ট্রান্সপোর্ট ডেভেলপ করতে পারলো না এটাকে আসলে একটা কঠিন একটা কাজ সিম্পলি আপনারা দেখেন যে ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকেন সেখানে কিন্তু বাসের স্ট্যান্ড আছে হাতির ঝিলে যান বাস স্ট্যান্ড আছে এয়ারপোর্ট রোডে যান দেখবেন মিলিটারি এলাকাগুলোতে বড় বড় বাস স্ট্যান্ড করে দিয়েছে সেখানে টিকিট কাউন্টার আছে লাইন ধরে টিকিট কাটে রোদে বৃষ্টিতে সেখানে দাঁড়ানো যায় তাহলে রাষ্ট্র চেষ্টা করলে যে পারে এটা তো এক্সাম্পল আমাদের এই ভঙ্গুর রাষ্ট্রেই আছে তাহলে বাকিগুলো তো হচ্ছে না কেন আমরা গণভ্যুত্থানের পরবর্তীতে দেখলাম রাস্তায় কালো ধোঁয়া কমে গেছে রাস্তায় অবৈধ গাড়ি কমে গেছে যে সকল ড্রাইভারের লাইসেন্স ছিল না তারা গাড়িতে নামে নাই তাহলে কনশাস্ত্রী নামে নাই সে জানে যে এই বাসটা নামানো যাবে না বাসের মালিক জানে যে আমার এই মুড়ির টিমটা রাস্তায় নামানোর মতো না অতএব এই যে মুড়ির টিমটাকে যে রিপ্লেস করা যাবে এটা তো এই ভঙ্গুর রাষ্ট্র এটাকে করেছে আমরা তো ভলভো বাস দেখেছি জাপান থেকে আনা পঞ্চাশটা গাড়ি তো ঢাকার রাস্তায় চলেছে তাহলে রাষ্ট্র চাইলে তো এটা পারে পারার এক্সাম্পল আছে তো রাষ্ট্র চেষ্টা করছে না কেন তৃতীয়ত দেখেন সিম্পল জিনিস যেটা করলে আপনার নিরাপত্তা কমে যাবে যে পরিবহন শ্রমিকদেরকে কাজের নিরাপত্তার মধ্যে নিয়ে আসা তাদের চাকরিটাকে অনিরাপদ রেখে পরিবহন মালিকরা এবং রাজনীতিবিদরা তাদেরকে দিয়ে গুন্ডামি করায় আপনি তাদের সিম্পলি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দিয়ে দেন বাস গেট বন্ধ হয়ে যাবে কোনো যাত্রীকে ডাক্কা ডাক্কা নাম্মা নাম্মা আশ্যা আসেন বসেন হকারের মতো ফেরিয়ার মতো ডাকতে হবে না আপনার বিশ টাকা বেতন মাসে যাত্রী উঠলেও বেতন পাবেন যাত্রী না উঠলেও বেতন পাবেন দরজা খোলা থাকলেও বেতন পাবেন দরজা বন্ধ থাকলেও বেতন পাবেন আপনার আট ঘন্টা শিফট কাজ শেষ করে বাড়ি চলে যাবেন এই এক্সাম্পল নাই আছে তো আমাদের এই ভঙ্গুর রাষ্ট্রেই তো এসি বাস আছে আপনি এই যে রামপুরা সাজাদপুরে রোডে দেখেন গ্রিন ঢাকা বাস আছে গুলশান দেখেন ঢাকা এই যে গুলশানে যে চকদায় বাস আছে দেখেন গ্রিন ঢাকার বাস আছে ঢাকা চাকার বাস আছে তাহলে আপনি লাইন ধরে কাটতেছেন স্টাফ টিকিটটা দেখে দরজা বন্ধ করে দিচ্ছে তাকে শূন্য শূন্য ঠেল্লা উঠাইতে হয় না তাহলে এই ভঙ্গুর রাষ্ট্রই তো এগুলো করতে পারছে তাহলে আমরা বাকি রাস্তায় কেন করতে পারছি না কারণ আমি চাই না যে রাষ্ট্রটা আসলে আমরা কেন বানিয়েছিলাম বানিয়েছিলাম যে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটা রিপাবলিক করব রিপাবলিক মানে হচ্ছে গরিব মানুষের রাষ্ট্র হবে